কদিন থেকেই টানা বৃষ্টি পড়ছে, উফ আর ভালো লাগে না। মানুষের সঙ্গে সঙ্গে এই পশুদেরও এতটাই কষ্ট হচ্ছে যে খেতে পর্যন্ত পারছে না। তাই বাড়ির গাছে পেয়ারা ডালটা পেরিয়ে এনে দিয়েছিলাম খাওয়ার জন্য। দেখো তারপরে চলে আসলো ডুগু স্কুল থেকে। স্কুল থেকে দেখো ভিজতে ভিজতে চলে এসেছে একটা ছাতা নিয়ে। অন্যদিন টোটোওয়ালা বাড়ির সামনে এনে দেয় বৃষ্টি পড়লে, আজ আবার দেয়নি। তারপর রাত্রেবেলা ভাবলাম যে রাতের খাওয়া কী করা যায়, ঠান্ডার সময় খিচুড়ি কিন্তু দারুণ লাগে। পরে ভাবলাম যে ঘরে পাঁপড় রয়েছে আর সেরকম সবজিও নেই যে রান্নাবান্না করব। পরে ভাবলাম যে যাক আজকে একটু পাঁপড় দিয়ে খিচুড়ি খাওয়া যাক, তার সঙ্গে যদি সেদ্ধ ডিম বা অমলেট ডিম হয় তাহলে তো কোনো কথাই নেই, জমিয়ে খাওয়া হবে গরম গরম ঘি দিয়ে খিচুড়ি। তো দেখো ঘরে যেহেতু সবজি নেই তাই কোয়াশ আর আলু দিয়ে সবজিটা মিক্সড করে করে নিচ্ছি আজকে খিচুড়িটা। একটু অন্যরকম করে করব, কারণ অন্য কিছু সবজি আজকে দিতে পারলাম না। আর দেখো আমার কি সুন্দর করে খিচুড়িটা হয়ে গেছে, এত সুন্দর খিচুড়ি দেখো টকবক করে ফুটছে। আজকের খিচুড়িটা কিন্তু এই নুনিয়া চাল দিয়ে করেছি। তারপর সন্ধ্যের টিফিন করার জন্য তোমাদের দাদাভাই নিয়ে এসেছে দেখো স্টিম মোমো আর সঙ্গে ফ্রাই মোমো। তো আমরা এগুলো খেতে থেকে তোমরা আমার ভিডিওতে একটা লাইক করে দাও।